আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব আপনাদের সামনে সেটি হচ্ছে, অবশ্যই আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা অসংখ্য হাঁস রয়েছে। আর এখানে যে হাঁসগুলা রয়েছে এগুলো হচ্ছে রানিং ডিমের হাঁস। এই হাঁসগুলা আমাদের নিজস্ব হ্যাচিং থেকে বাচ্চা উৎপাদন করেই কিন্তু আমরা বড় করেছি। আর এই হাঁসগুলা কিন্তু আমাদের বিক্রি করা হবে, সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব এবং এই হাঁসগুলাকে ভ্যাকসিন কমপ্লিটলি দেওয়া আছে কিনা এবং কতগুলা ভ্যাকসিন দেওয়া আছে এবং কোনো ভ্যাকসিন বাকি রয়েছে কিনা সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, আমি যে কথাটি ইতিপূর্বে বলেছিলাম যে এখানে রানিং ডিম পাড়া হাঁস রয়েছে এবং এই হাঁসগুলা বিক্রি করা হবে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে যে হাঁসগুলা রয়েছে এগুলা ডিম হচ্ছে আপনার রানিং ডিমের হাঁস। আর এখানে আমরা কিন্তু আপনারা দেখতেছেন কিন্তু ইতিমধ্যে কিন্তু আমরা আবদ্ধভাবেই কিন্তু এখানে হাঁসগুলাকে পালন করতেছি। আর আমরা যে খাবারটা দিচ্ছি এখানে আপাতত আপনারা এই যে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন যে তারপাল রয়েছে, এই তারপালেই কিন্তু আমরা কিছু ধান দিয়েছি আর সাইডে কিছু আমরা শামুক দিয়েছি। আর আমরা কিছুদিন প্রতিদিন রাত্রে কিছু ফিট খাওয়াই দিই এই হাঁসগুলাকে। এভাবেই কন্টিনিউ কিন্তু আমরা এই হাঁসগুলাকে পালন করে থাকি। আর এই সিস্টেমে কিন্তু এখান থেকে এই হাঁসগুলাকে আমরা প্রতিদিন পার ডে ডিম পাচ্ছি। আরেকটা বিষয় জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে কিন্তু আপনার আমরা রানিং ডিম পাড়া হাঁস যাদের জন্য নিয়ে এবং খামারটা করি, কেননা যারা নতুন উদ্যোক্তা আছে হয়তো জিরো বাচ্চাটা পালন করতে সমস্যা হয়, আমরা মূলত কিন্তু তাদের জন্যই কিন্তু রানিং ডিম পাড়া হাঁসগুলো আমরা বিক্রি করে থাকি। কেন হয়তো অনেক সময় দেখা যায় নতুন উদ্যোক্তা যারা আছেন খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, তারা কিন্তু প্রথম অবস্থাতেই যদি আপনারা বাচ্চাটা দিয়ে শুরু করেন, অনেকেই হয়তো জানেন না যে আসলে হাঁসের বাচ্চা কিভাবে লালন পালন করা হয় এবং এর রোগ প্রতিরোধ। সেক্ষেত্রে দেখা যায় অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন ধরেন যে সমস্যাটা হচ্ছে অনেকেই যে বোর্ডিং এর ক্ষেত্রে যে সময়টা আছে, বাচ্চাটা যখন আমাদের লালন পালন বোর্ডিং এক সপ্তাহ থেকে 15 দিন পর্যন্ত যে বোর্ডিংটা আমরা করে থাকি, আমরা যারা নতুন আছি তারা কিন্তু সঠিকভাবে করতে পারি না, যার ফলে কিন্তু আমাদের বাচ্চাগুলা মারা যায় এবং কাটা যায়। সেক্ষেত্রে আমাদের অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তে আরেকটা বিষয় হচ্ছে আমরা যারা নতুন উদ্যোক্তা আছি সেক্ষেত্রে যদি আমরা সঠিকভাবে কিন্তু একটি সেক্ষেত্রে আপনারা যারা নতুন অবস্থাতে আছেন তারা কিন্তু এই ধরনের সম্মুখীনটা হতে হয়। সেক্ষেত্রে আমরা বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে যে কাজটি করে থাকি, আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার একটি সুনামধন্য প্রতিষ্ঠান। আর আমাদের এই প্রতিষ্ঠান থেকে কিন্তু জিরো বাচ্চারা থেকে শুরু করে কিন্তু বিভিন্ন ভাগে বিভক্ত করে কিন্তু আমরা বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম পাড়া হাঁসে পর্যন্ত আমরা হাঁসগুলাকে নেই। তো সেক্ষেত্রে যে উপকারিতাটা আসে, যারা নতুন খামার করে তারা কিন্তু যে এই সমস্যাটার সম্মুখীনের মাধ্যমে থাকে তাদের এই ধরনের সমস্যাটা আর হয় না। সেক্ষেত্রে আরেকটা জিনিস হচ্ছে, যারা নতুন উদ্যোক্তা আছেন, খামার করেন, কিন্তু অনেক সময় দেখা যায় আপনারা ভ্যাকসিনগুলা সঠিকভাবে করতে পারেন না। ভ্যাকসিনগুলা একটি হাঁসের প্রধান যে ঝুঁকিপূর্ণতা সেটা প্রথম হচ্ছে যে ভ্যাকসিন। যে ভ্যাকসিনটা যদি আমরা সঠিকভাবে দিয়ে থাকি তাহলে আর আমাদের কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। আর যারা আমরা এই হাঁসের খামারে নতুন আসি তারা কিন্তু আসলে জানি না যে ভ্যাকসিনগুলা কত তারিখে দিতে হয় এবং কোন কোন ভ্যাকসিনটা দিতে হয়। আমি বলে দিচ্ছি আপনাকে, প্রথম অবস্থায় আপনারা ডাক প্লেগ 18 দিনের মাথায় দিবেন, এরপরে 36 দিনের মাথায় দিবেন ডাক প্লেগ দ্বিতীয় ডোজটা, এরপরে আপনি 62 দিনের মাথায় দিবেন কলেরাটা। তো এইভাবেই কিন্তু আপনারা 4টা ভ্যাকসিন 15 দিন পর পর কিন্তু প্রতিনিয়তই কমপ্লিট করে যদি আপনারা হাঁসের খামারটা করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের হাঁসে আল্লাহ তাআলা যদি কোনো সমস্যার সম্মুখীন না দেন তাহলে আর কোনো ধরনের সমস্যা হবে না। সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার 700-র মতন হাঁস রয়েছে। আর এখানে যে হাঁসগুলো রয়েছে এটা হচ্ছে রানিং ডিম পাড়া হাঁস। আর এই 700 পিস হাঁসে কিন্তু এখন বর্তমানে প্রায় 450 প্লাস ডিম রয়েছে, রানিং ডিম পাড়া হাঁস। আর এখানে যে হাঁসগুলো পালন করা হইতেছে, আমি কিন্তু আপনাদের আগেও বলেছি যে এটা একটি আবদ্ধভাবেই কিন্তু হাঁসগুলোকে পালন করা হচ্ছে। আর আপনারা যে দেখতে পাচ্ছেন যে এখানে যে কচুরি পানা যেটা রয়েছে, মানে যেটাকে আমরা দল বলে থাকি, কোনো জায়গায় জার্মনি বলে থাকে, তো এখানে কিন্তু এই হাঁসগুলা ওদের নিজ দায়িত্বে কিন্তু জার্মনি এবং দলগুলা তুতরে নিয়ে খাইতেছে। তো সেক্ষেত্রে দেখা যায় কি আপনার হাঁসের যে উপকারিতাটা আসে, মানে মাঠে ছাড়লে যে তুতরানিটা আসে ওইখান থেকে কিন্তু ওরা তুলে নিতে পারতেছে। আর এভাবে যদি আপনার দেখা যায় হাঁসগুলা যদি লালন পালন করে, তো সেক্ষেত্রে দেখা যায় আপনার মুক্তভাবে পালন করলে যে কথা, আর এভাবে কিন্তু আবদ্ধভাবে পালন করলে একই কথা। কেননা এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া হচ্ছে, যে খাবারকে হাঁসগুলা অনেক ধরনের যে যদি কোনো চাহিদা এবং খাবারের যদি কোনো ঘাটতি ঘটে, কিন্তু এখানে কোনো ঘাটতি ঘটবে না। তো সেক্ষেত্রে আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, অনেকে চিন্তা ভাবনা করেন যে আবদ্ধভাবে হাঁস পালন করে আসলে লাভবান হওয়া যাবে কিনা। আমি তাদের উদ্দেশ্যেই বলি যে আবদ্ধভাবে হাঁস যদি আপনি পালন করেন, সঠিকভাবে যদি আপনি পালন করতে পারেন, ইনশাল্লাহ অবশ্যই আপনি একজন সফল কামারি হতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে কোনো উদ্যোক্তা যদি নতুন হয়ে থাকেন, যদি কোনো সমস্যার সম্মুখীন হন, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের সমস্যা হলে আমি অবশ্যই আপনাদেরকে যতটুকু আমার পক্ষ থেকে পারি আমি আপনাদেরকে সহযোগিতা করব। তো সুপ্রিয় দর্শক, এখানে যে আমাদের যে 700 হাঁসের যে খামারটা ছিল, এটা কিন্তু আপনাদেরকে দেখিয়েছি।
এখন আমরা আরেকটি খামার দেখাবো, যেটা পাশাপাশি খামার আমার রয়েছে। এই খামারে প্রায় হাঁস রয়েছে প্রায় 300-র মতন। এই খামারে হাঁস রয়েছে প্রায় 300 মতন। এখানে যে হাঁসটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমাদের খাকি ক্যাম্বেল হাঁস। আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামারে কিন্তু বিভিন্ন ধরনের প্রজেক্ট রয়েছে, যে আমরা কিছু প্রজেক্ট আবদ্ধভাবে পালন করতেছি, কিছু ন্যাচারাল ভাবে পালন করতেছি। আর এখানে যে প্রজেক্টগুলো আমার রয়েছে এখানে সম্পূর্ণ প্রজেক্টেই কিন্তু আমি আবদ্ধভাবে পালন করতেছি। যে আপনারা যারা যারা খামার করেন এবং খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, এরকম ভাবেই কিন্তু আপনারা আবদ্ধভাবে খামারগুলা করতে পারেন। অবশ্যই আপনি লসের সম্মুখীন হবেন না, কারণ এই যে সাইডে দেখতেছেন এখানে কিন্তু একটি বড় বিশাল বড় হাওর রয়েছে। হাওর থাকা সত্ত্বেকালীনও কিন্তু আমি আবদ্ধভাবে হাঁসগুলাকে পালন করতেছি। আর একটা বিষয় হচ্ছে যে আবদ্ধভাবে হাঁস পালন করলে যে সুবিধাটা হয়, অনেকেই আমরা কিন্তু যারা উন্মুক্তভাবে হাঁস পালন করি, উন্মুক্তভাবে হাঁস পালন করলে কিন্তু অনেক সময় দেখা যায় বিভিন্ন দূর দূরান্তে কিছু হাঁস হারিয়ে যায়, পাওয়া যায় না। আর যদি আমরা আবদ্ধভাবে হাঁসগুলাকে পালন করি তাহলে কিন্তু আমাদের এই হাঁসগুলা নেট জালের যে ঘেরাওটা রয়েছে, এই নেট জালের ভিতরে যেহেতু থাকবে তাহলে এই হাঁসগুলা কোথাও যাবে না, একটি হাঁস হারাবেও না। সেক্ষেত্রে কিন্তু আমরা যে আতঙ্কটা থাকে, যে হারানোর যে একটা আতঙ্ক, ওইটা আমাদের ক্ষেত্রে থাকবে না। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে কিন্তু আমরা একদিন বয়স থেকে শুরু করে রানিং ডিম পাড়া হাঁস এবং হাঁসের বাচ্চা বিক্রয় করে থাকি। আপনারা জানেন যে আমাদের কাছে 15 দিন বোর্ডিং কমপ্লিট বাচ্চা রয়েছে, 1 মাস রয়েছে, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস ও রানিং ডিম পাড়া হাঁস সহকারে কিন্তু আমরা বিশ্বস্ততার সাথে সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা বিক্রি করে থাকি। আরেকটি কথা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি একটি সুনামধন্য প্রতিষ্ঠান, আর এটা আমাদের পৈতৃক ব্যবসা। আপনারা জানেন এটা আমাদের বাপ চাচা করতো, সেই সূত্র ধরেই কিন্তু আমি এই বিজনেসের সাথে জড়িত। আপনারা যারা যারা এই ধরনের বাচ্চা দিয়ে এবং হাঁস দিয়ে খামার করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর যারা এখনো আমার এই বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকায় বেল আইকনটি বাজিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং শুভকামনা রইল। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।